আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে ওয়েদার কোল্ড, মানে শীতকাল চলতেছে, যার জন্য একটু ঠান্ডা পড়তেছে, ভালোই লাগতেছে, চা খাইতেছি। মূলত আসছি আপনাদেরকে একটা টিপস দেওয়ার জন্য, মানে টিপসটা আপনাদের প্রচুর কাজে আসবে। শুধু আমার আপনার না, এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এটা অ্যাপ্লাই করছেন এবং এটাতে সফল উনি। উনি আমাদেরকেও এটা বলছে অ্যাপ্লাই করতে, তাই ওই টিপসটা আপনাদেরকে দেওয়ার জন্য আসছি। আমি নিজেও সফল এখানে। সেটা হলো কর্মক্ষেত্রে, কর্মজীবনে যে থাকবে কলিগ, সহপাঠী অথবা একটু বস উপরে লেভেলে, যার আন্ডারে আপনি থাকবেন। মোট কথা হলো যার সাথে আপনার কাজ, যাকে নিয়ে আপনার কাজ, তাকে হাতে রাখবেন। এখন বলেন, তাকে তো হাতে রাখা সম্ভব না, কিভাবে রাখতে হবে? তাকে কিছু খাওয়াবেন, মানে যেটা খান আপনি তারে খাওয়াবেন, তার পিছনে কিছু ইনভেস্ট করবেন, দেখবেন সে আপনার হাতে আসবে, কর্মজীবনে আপনার কর্মটা সহজ হয়ে যাবে, আপনার কোনো বাড়তি প্যারা থাকবে না, আপনাকে কেউ জ্বালাইবে না, প্যারা দিবে না। মানে এক কথা বলতে গেলে আপনি সেই লেভেলের একটা চাকরি করতে পারেন বা যেটাই করেন, কর্ম, যে কর্ম করেন। আমি সফল কি জানেন? আমার এখানে সিকিউরিটি আছে, মানে আমি যেখানে চাকরি করি এখানে সিকিউরিটি আমার দেখাশোনা করে। সিকিউরিটিকে আবার বস সুপারভাইজার দেখে, ম্যানেজার আছে, তো ম্যানেজার আর সুপারভাইজার 5টা বাজে চলে যায়, 8 ঘন্টা ডিউটি করে। তো আমি পুরা 12 ঘন্টা আমি সিকিউরিটির আন্ডারে থাকি, মানে সিকিউরিটি আমাকে দেখাশোনা করতে পারে। তো আমি নামাজ পড়ার সময় তাকে বলে যাই আমার সুইমিং পুলটা দেখার জন্য, আর সিকিউরিটি নামাজ পড়ার সময় আমি তার রিসিপশনে বসি, মানে একটু হেল্প করি, কেউ আসলে মানে তার দায়িত্বটা আমি কিছুক্ষণ পালন করি। এতে করে একটা সম্পর্ক যেমন ভালো হয়েছে, তার চাইতেও বড় সম্পর্ক হয়ে গেছে খাওয়া নিয়ে। তাকে টেনেন্টরা মানে ভাড়াটিরা তাকে প্রচুর পরিমাণে খাবার দাবার দেয়, তো সে ওরকম বেশি খায় না, সে আমাকে দিয়ে দেয়। আমাকে যখন সে খাবার দিয়ে দেয়, তার প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা সৃষ্টি, মানে তার প্রতি আমার অনেকটা পজিটিভ ধারণা হয়ে গেল। তার সকল রকমের সাহায্য সহযোগিতা আমি সাধ্যমতো করি, সে আমাকে খাবার দেওয়ার কারণে। আমিও তাকে কি করি, সবসময় চা, কফি, কফি খায়, চা খায় না, সব সময় তাকে এখন কফি খাওয়াই।
আমি খাই চা, তারে খাওয়াই কফি। সুবিধা কি? সুবিধা একটাই, সে আমাকে কোনো প্যারা দেয় না। মানে সে আমাকে, আমি ডিউটি রেখে আরেক জায়গায় যেয়ে বসে থাকি, ইন্টারনেট চালাই, কিন্তু সে আমাকে কিছু বলে না। কেন বলে না? ওই সম্পর্ক। সম্পর্কটা কিভাবে ভালো হয়েছে? খাওয়ান দাওয়ান। তাকে আমি কফি খাওয়াই, সে আমারে খাওয়ার দাওয়ার যে আছে সব রকমের দেয়, আর একে অপরকে হেল্প করি। এর চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা আমার জন্য, আমার ডিউটি শেষ হওয়ার 1 ঘন্টা আগে সে আমাকে ছেড়ে দেয়। আমার ডিউটি 12 ঘন্টা, আমি তার শেষ হওয়ার 1 ঘন্টা আগে আমি চলে যাই, সে আমাকে যেতে দেয়। সে না দিলে আমি যেতে পারতাম না। কিন্তু এইটা কেন দেওয়া হয়েছে? সম্পর্ক ভালোর কারণে। যে কখনো, যে কোনো দিন আপনি আপনার সহপাঠী, কলিগ বা আপনার উপরে যে আছে, নিচে যে আছে, সবার সাথে সম্পর্ক ভালো রাখবেন। কাজের ক্ষেত্রে, কাজের জায়গাতে সম্পর্ক ভালো রাখার একমাত্র মাধ্যম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছে যে খাওয়ার খাওয়াইতে, এক মুসলিম আরেক মুসলিমকে খাওয়ার খাওয়ালে এখানে সম্পর্কটা ভালো হয়। সুতরাং আমরা যেন কখনো এই ভুলটা না করি। আমরা যে আমাদেরকে প্যারা দেয় কর্মজীবনে, তাকে আরো বেশি খাওয়াবেন, ডেকে ডেকে খাওয়াবেন, জোর করে খাওয়াবেন, দেখবেন সে আপনার পিছু ছেড়ে দিবে, মানে আপনাকে আর প্যারা দিবে না। আমার এখানে সুপারভাইজারের কিছু ডাইনাত বামাত আছে, সুপারভাইজার চলে গেলে এরা নিউজ টিউজ দেয়। তাদেরকেও একদিন চা কফি খাওয়াই দিলাম, তারপর থেকে তারাও আমার হাই হ্যালো দেয়, খোঁজখবর রাখে। আর আমার ব্যাপারে সুপারভাইজাররে কিলিকবাজি লাগায় না, মানে কিছু বলে না, বলবে না। তো সবকিছুর ঊর্ধ্বে বুঝলাম একটা জিনিস, সেটা হলো খাওয়ান দাওয়ান, ভালো একটা সম্পর্ক করতে পারলে আর আপনার পিছনে কেউ লাগবে না। এই ফাঁকে একটা নিউজ দিয়ে দিই, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে এখন পর্যন্ত ভিসা চালু হয়নি। হলে অবশ্যই এটা বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলে, নিউজ চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আমরা তো আছি, আমরা এই দেশে আছি, আমরাও টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গাতে দিয়ে দেব, আপনারা পেয়ে যাবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।